পরের ঘরে আসি, এত ঘুমে কেনে ধরে। ঘুরো।
আসলে গ্রামের বাড়িতে আইছি, আমার শ্বশুর বাড়িতে। তো সবাইরে বলছিলাম কালকে যে আমার ননাস অনেক অসুস্থ, তো সেই ক্ষেত্রে আজকে বাড়িতে আইলাম।
সেই ক্ষেত্রে আজকে বাড়িতে আইছি।
হ্যাঁ, অসুস্থ দেখেই তো বাড়িতে আইলাম।
হ্যাঁ, হইছে। বুঝছি।
আর হলো এখন একটু কম কম ভিডিও দেখবেন, তারপরে সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন আমাকে, কারণ আমি তো এখন গ্রামের বাড়িতে এতটা ভিডিও আপলোড করতে
ওই যে পারবো না, পরবা যে এনে।
তো সেই ক্ষেত্রে সবাই একটু সাপোর্ট করবেন।
সবাই থাপড়ে কান সাটি ফেলাইবেন, কান পট্টি লাল করে ফেলাইবেন।
বাড়িতে এই কারণে ভালো লাগে না, খালি বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়, বাঁশের ঝাড় আর ঝাড়। দেখা, এই যে বাঁশের ঝাড়। এই যে মুরগি, এই মুরগিতে ডিম পারলে আমরা খেয়ে বেঁচে থাকি এগুলা খেয়ে। এই যে কলা গাছ, এই কলা গাছে কলা ধরে, সেই কলা আমরা খাই। এই যে বাঁশ, এই বাঁশ
আরে বকর বকর করে না, যাচ্ছে।
হ্যাঁ?
নেকটা রাহুম না, সব হলো মিউট করে দিয়ে।